আজকে যে ফ্ল্যাটটা দেখাচ্ছি two bhk flat, কিন্তু খুবই সুন্দর বড় ফ্ল্যাট দেখাচ্ছি। এখান থেকে যদি করিডোরটা দেখেন, বিশাল বড় পরপর ফ্ল্যাট। একবার বলবো দেখিয়ে দিতে করিডোরটা। ওদিকে কিন্তু খুবই সুন্দর এরিয়া, ভালো স্পেসড আউট এরিয়া। আর এই ফ্ল্যাটটার যে মেন অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটা হচ্ছে এই ফ্ল্যাটে ঢোকার পর এই এন্ট্রেন্সটা। এই যে এন্ট্রেন্স দেখছেন এই ফ্ল্যাটে ঢোকার পর সামনে একটা ছোট্ট জায়গা, এই জায়গাটা কিন্তু একটা সিটিং এরিয়া মতন করতে পারেন। এই পাশ থেকে কিন্তু এর একটা পার্ট বলতে পারেন ফ্ল্যাটের। আর যেখান থেকে আমি এন্ট্রি করলাম সেই এন্ট্রির দরজাটা প্রায় কিন্তু পাঁচ ফুট। আর এই যে সিটিং এরিয়াটা, এখানে কিন্তু বিশাল বড় একটা উইন্ডো দেখতে পাচ্ছেন, পুরো ওপেন। এখানটা থাকবে হচ্ছে গ্লাস ফিনিশ। ধরুন আপনার কেউ এন্ট্রি করলো, এন্ট্রি করে এখানে কিন্তু সুন্দর সিটিং এরিয়া আপনি করতে পারবেন। বাড়ির মানে ফ্ল্যাটের ভেতর দিকে আপনাকে এন্ট্রেন্স দিতে হবে না। চাইলে এখানে দরজাও করতে পারেন। সিলিং হাইট দেখুন খুবই সুন্দর উঁচু। এখানটায় যে দরজার প্রভিশন মতন করা হয়েছে, চাইলে এখানে কার্টেন দিন, ডোর করুন, পুরোপুরি আপনাদের চয়েস। আর যে মেন দরজা থাকছে সে দরজাটা কিন্তু দেওয়া হচ্ছে টাটা প্রবেশের, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা দরজার দামই বিশাল, সেটা আপনারা ইন্টারনেটে সার্চ করলে জানতেই পারবেন। তো আশা করছি এন্ট্রিটা আপনাদের ভালো লেগেছে। এবার আমরা এখান থেকে ভেতর দিকে আসি, আসুন। এই হচ্ছে ভেতরে আমি এন্ট্রি নিলাম। এখানটায় দাঁড়ান, দাঁড়িয়ে আমি এখান থেকে আগে লেআউটটা বুঝিয়ে দিই। এদিকে একটা রুম আছে, যাব। এদিকে পুরোটাই ডাইনিং, সবই দেখাবো। এই পাশে যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা থেকে আমার রাইট সাইডে, মানে এন্ট্রি করে আপনাদের লেফট সাইডে একটা আপনি টয়লেট পাচ্ছেন। চাইলে এই টয়লেটটাকে আপনি অ্যাটাচও করতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ এটা আপাতত করা আছে বাইরের দিক থেকে ডোর, আপনি চাইলে কিন্তু এটাকে অ্যাটাচও করতে পারেন। খালি ডান দিকের দেয়ালটা সেটা আমি দেখাবো, ভেঙে দিলে আপনার রুমের সঙ্গে কিন্তু অ্যাটাচ টয়লেট হয়ে যাবে। তো এই পাশে যদি চলে আসি, আমি এদিক থেকে এন্ট্রি করেছিলাম, বাঁ দিকে দেখালাম টয়লেট। আর এই যে পুরো এরিয়াটা দেখছেন লিভিং ডাইনিং এরিয়া, বিশাল বড় সুবিধা দেখুন, আপনার গেস্ট ছেলে ওখানে রয়ে যাচ্ছে, ভেতরে কিছু এন্ট্রি এন্ট্রি পাচ্ছে না। আর এই জায়গাটা কিন্তু পুরোটাই আপনার প্রাইভেসি থাকছে, কারণ বাইরের গেস্ট আর ভেতরের লোকের মধ্যে কোনো কিছু থাকছে না, পুরো সেপারেট কানেকশন। তো আমি বলবো একবার লিভিং ডাইনিংটা একটুখানি গিয়ে দেখিয়ে দিতে, তারপর আমি এপাশ থেকে লেআউটটা স্টার্ট করব। ওদিকে ব্যালকনি আছে, সেগুলো কিন্তু সবই আমরা যাব, কিন্তু তার আগে যদি আপনি ঘুরে দেখেন, আমি এন্ট্রি করেছিলাম কোত্থেকে, আমি এন্ট্রি করেছিলাম এই জায়গা থেকে যেটা বাইরে সেপারেট, আর এই পুরো লিভিং ডাইনিং, এদিকে টয়লেট, আর এই এন্ট্রি করেই এখানে একটা বেডরুম পাচ্ছেন। এই বেডরুমটা যদি আমরা যাই দেখে নিই কেমন ধরনের বেডরুম। এই হচ্ছে আমাদের একটা বেডরুম, বিশাল বড় বড় উইন্ডো। এত বড় উইন্ডো কিন্তু আজকালকার দিনে কোনো ফ্ল্যাটে দেয় না। দেখুন আমি পুরো হাত ইয়ে করে দিলে এত বড় উইন্ডো, প্রায় ধরে রাখুন ছ ফুট মতন চওড়ায় আছে উইন্ডোর সাইজ।
দুটো উইন্ডো, ভেন্টিলেশন কিন্তু এই ফ্ল্যাটের অভাব হবে না। আর আমি দেখিয়ে দিতে বলবো, ফ্ল্যাটের সামনে কিন্তু ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই, একদম পুরো ওপেন এরিয়া, কোনোদিন ইন ফিউচার কিন্তু এই ফ্ল্যাট ব্লক হবে না। হ্যাঁ, একটা জিনিস বলি, এই ফ্ল্যাটটা কিন্তু থ্রি সাইড ওপেন ফ্ল্যাট, যেটা আমি দেখাচ্ছি, আর এটা সেকেন্ড ফ্লোরে আছে। থ্রি সাইড ওপেন বলতে north east west three side open flat. তো যাই হোক, একটা বেডরুম দেখালাম, এবার বেরিয়ে আসি আমরা। বেরিয়ে চলে এলাম, আবার লিভিং ডাইনিংয়ে চলে এসেছি। লিভিং ডাইনিংয়ে আসার পর আমাদের রাইট সাইডে মানে এইদিকে পেয়ে যাচ্ছি আর একটা টয়লেট। আপনি চাইলে একখানা টয়লেট করতে পারেন অ্যাটাচড, আর আর একটা করতে পারেন কমন। এক্ষেত্রে দুটোরই দরজা বাইরে দিয়ে করা আছে কমন টাইপের, তো সেটা আপনারা নিজেদের মতন কিন্তু করতে পারেন, পার্সোনাল চয়েস। টয়লেটের এই পাশে পেয়ে যাচ্ছি আমরা একটা কভার্ড কিচেন, এল টাইপের কাউন্টার টপ, গ্রানাইট কিন্তু লাগানো আছে, ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। সামনে কিন্তু একটা বড় উইন্ডো, যা যা ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস হয় সবই কিন্তু এখানে আপনারা পয়েন্টস পেয়ে যাবেন। ওপরেও কিন্তু কাউন্টার টপে গ্রানাইট ফিনিশ করা আছে, চাইলে আপনারা এটাকে ভেঙে দিয়ে ওপেন কিচেনও করতে পারেন। তো এবার বেরিয়ে আসি আমরা, একটা বেডরুম আমি শুরুতে দেখিয়েছিলাম, এদিকে চলে এসে এটা হচ্ছে আমাদের আর একটা বেডরুম। বিশাল বড় বড় উইন্ডো, সেটা আমি আপনাদের অলরেডি দেখিয়েছিলাম। দেখুন বিশাল বড় উইন্ডো, ছ ফুটেরও বেশি বড় বড় সাইজ, এরকম সাইজের উইন্ডো, সামনে ঝিল পেয়ে যাবেন। এরকম well ventilated airy well spaced out flat পাবেন না। আর ফ্ল্যাটের মেন অ্যাট্রাকশন ছিল বলবো ফ্ল্যাটের এন্ট্রিটা, গেস্ট আর আমাদের পার্সোনাল স্পেস খুবই সুন্দর করে ডিফারেন্সিয়েট করা আছে। এই দিকটায় হচ্ছে একটা ব্যালকনি, সামনে একটা কিন্তু বড় ঝিল, সেটা দেখে বুঝতে পারছেন আপনারা, খুবই সুন্দর বড় ঝিল। এরকম ঝিল কিন্তু এরকম জায়গায় এরকম ফ্ল্যাট পাবেন না, থ্রি সাইড ওপেন। এবার আসল কথাগুলো আপনার সঙ্গে শেয়ার করব। টোটাল স্কোয়ার ফুট কত? টোটাল স্কোয়ার ফুট হচ্ছে nine hundred plus approx square foot. দামটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। তার আগে একটা কথা বলে রাখি, লিফট আছে। আজকে যে ফ্ল্যাটটা আমি শোকেস করলাম থ্রি সাইড ফ্ল্যাট ওপেন, মানে নর্থ ইস্ট ওয়েস্ট। আর আমি আজকে দেখাচ্ছি সেকেন্ড ফ্লোরে, আপনারা মাল্টিপল ফ্লোর অপশানস পেয়ে যাবেন। এই প্রজেক্টে চাইলে আপনি থ্রি বিএইচকে পাবেন, টু বিএইচকে তো আছেই। এটা ছাড়াও একটু ছোট সাইজের যদি টু বিএইচকে আপনারা খুঁজে থাকেন সেইগুলোও কিন্তু পাবেন। আর হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, এই প্রজেক্টে টু বিএইচকে স্টার্টিং মোটামুটি ধরে রাখুন around twenty three to twenty five ল্যাক্সের starting পেয়ে যাবেন। আর আজকে যে ফ্ল্যাটটা দেখালাম তার রেট হচ্ছে three thousand per square foot, negotiable. সেটা পছন্দ হলে আফটার ভিজিট, যদি ভিজিট করতে চান অবশ্যই দুদিন আগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে।